আসসালামু আলাইকুম। আমরা কৃষ্ণচূড়া এভিনিউতে চলে এসেছি। এটা একটি আশ্চর্য বিষয় মনে হতে পারে, কারণ এটা highway রোড। এখানে সারি সারি শুধু কৃষ্ণচূড়া আর কৃষ্ণচূড়া, এই জন্য কৃষ্ণচূড়া এভিনিউ বললেও ভুল হবে না। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত থাকবেন এবং দেখবেন। এই কৃষ্ণচূড়া ফুল নিয়ে অনেক গান, কবিতা, কথা আছে। এই সেই কৃষ্ণচূড়া যার তলে দাঁড়িয়ে হাতে হাত চোখে চোখ রেখে কথা দিয়েছিলে। আপনাদের অবশ্যই আমি এই রোডটির ঠিকানা জানিয়ে দেব। এটা highway রোড, মহাসড়ক। যতটা পথ চলছি আর চলছি শুধু কৃষ্ণচূড়া আর কৃষ্ণচূড়া। কৃষ্ণচূড়ার কালার যে এত রকম হয়, আমি প্রথম এত গাছ বলে দেখতে পেলাম। লাল টকটকেও আছে, একটু হলুদ আছে, বিভিন্ন হালকা গাঢ় রং আছে। আপনারা লক্ষ্য করুন, দেখতে পাবেন। এবং চতুর্দিকে যে গাছ আছে, এই গাছের বিভিন্ন রকম ফুল গাছ আছে এর মধ্যে, আমি নাম জানি না, সেটিও আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। ফলও ধরেছে। স্রষ্টার সৃষ্টি প্রাকৃতির সৌন্দর্য যে কোনো মানুষের হৃদয় আচ্ছন্ন হয়ে যায় দেখলে। তাই আমি প্রত্যেকটা মানুষকে বারবার অনুরোধ করি, সুযোগ পাইলে স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। আমি জানতাম না মহাসড়কের পাশে এত সবুজে ঘেরা কৃষ্ণচূড়া এভিনিউ রোড হতে পারে বা থাকতে পারে। এই রোডটির ঠিকানা কুষ্টিয়া জেলা বাইপাস সড়ক, কুষ্টিয়া থেকে ভেড়ামারা যাবার রাস্তা। কুষ্টিয়া বাইপাসে প্রবেশ করলেই আপনি দেখতে পারবেন এই অপূর্ব সুন্দর সবুজের নিড়ে শুধু মাত্র ছায়া আছে কৃষ্ণচূড়া এবং বিভিন্ন ধরনের ফুলের গাছ। দেখুন, যে কোনো মানুষ এই রোডটিতে একবার আসলে আমার মনে হয় না আমার মতোই দাঁড়িয়ে পড়বে, যেতে চাইবে না আর ফিরে বাড়ি। বিকেলবেলা হলে তার কথাই নাই।
যদি এই রোডটি একটু লোকাল হতো তাহলে আমার মনে হয় এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটত। মহাসড়ক যার কারণ এখানে দাঁড়াইতে পারে না এবং গাড়ির ঘোড়ার অনেক রিস্ক আছে। আপনারা অবশ্যই এখানে আসবেন যদি সম্ভব হয়, খুব ভালো লাগবে। একটু আগে গেলে লালন শাহ সেতু দেখতে পাবেন এবং লালন শাহ সেতু পার হইলে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটিও দেখতে পারবেন। আপনারা এমন সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য সহ বিভিন্ন ভিডিও উপভোগ করতে চাইলে আমার চ্যানেলটিতে অ্যাক্টিভ হয়ে সঙ্গে থাকবেন এবং স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন। যে যেখান থেকে এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।